বিয়ের পর সুচিত্রা সেনের জীবনে এই চারজন মানুষ ছিলেন সবথেকে গুরুত্বপূর্ণ। এক, মহানায়ক উত্তম কুমার, দুই, বিশিষ্ট অভিনেতা জহর রায়, তিন, স্বামী দিবানাথ সেন এবং চার, পি এন তালুকদার। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন। আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো উত্তম কুমার নন, জহর রায় নন, স্বয়ং স্বামী দিবানাথ সেনও নয়। কে ছিলেন এই পি এন তালুকদার, যার কথা কখনো ফেলতে পারতেন না সুচিত্রা সেন? কি ছিল তার সঙ্গে সম্পর্কের রহস্য? কেন সুচিত্রা সেন পি এন তালুকদারের কথা ফেলতে পারতেন না? সেই লুকিয়ে থাকা গোপন সত্যটাই আজ আমি তোমার সঙ্গে শেয়ার করব, আর অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে। প্রথমেই আসি উত্তম কুমারের কথায়। উত্তম সুচিত্রা সম্পর্কে তাদের দুজনের মধ্যে যে প্রেমের সম্পর্ক আজও মার্কেটে ছড়িয়ে আছে, তার সবটাই কিন্তু মিডিয়ার আর সেই সময়ের ইন্ডাস্ট্রির লোকেদের তৈরি করা স্রেফ গসিপ। আসলে উত্তম সুচিত্রার সম্পর্ক ছিল বন্ধুত্বের, just professional relation but very good relation, তার থেকে বেশি কিচ্ছু নয়। এরপরই আসে বিশিষ্ট অভিনেতা জহর রায়ের কথা। সুচিত্রা সেনের সঙ্গে জহর রায়ের সম্পর্কটা ওপর ওপর বা লোক দেখানো নয়, সম্পর্কটা ছিল একেবারে ভাই বোনের মতো। ইন্ডাস্ট্রির তামাম মানুষ যাকে ম্যাডাম বলে সম্বোধন করতেন, স্বয়ং সেই সুচিত্রা সেন জহর রায়কে ভাইয়া বা ভাই বলে ডাকতেন। আর শুধু তাই নয়, সুচিত্রা সেন জীবনে কোনো দিন কোনো মিছিল, মিটিং বা উদ্বোধনে যাননি। এমনকি উত্তম কুমার বা স্বামী দিবানাথ সেনের মৃত্যুতেও এক ফোঁটা চোখের জল ফেলেননি। অথচ এই জহর রায়ের মৃত্যুর মিছিলে হাজার হাজার মানুষের সামনে how how করে কেঁদে উঠেছিলেন। অভিনয় জীবন আর ঘরোয়া জীবন দুটোকে কখনোই মেলাননি সুচিত্রা সেন, আর এখানেই তার স্বাতন্ত্র্য। খুব চেনা বড় মাপের প্রযোজক বা পরিচালক না হলে বাড়িতে কাউকে ডাকতেন না। শ্রীমতী সেন চাননি তাঁর বাড়িটা আরও একটা স্টুডিও হয়ে উঠুক। মুনমুন সেনকেও মানুষ করেছেন একেবারে নিজের মতো করে। শুটিংয়ের ব্যস্ততার জন্য মেয়েকে নিজের সময় দিতে পারবেন না বলে মনে মনে একটা সাহসী পদক্ষেপ নিয়েই ফেললেন। মুনমুনের ভবিষ্যতের কথা ভেবেই তিনি ঠিক করলেন, না, এখানে থাকলে হবে না। তাই সিদ্ধান্ত নিলেন মেয়েকে বিদেশের কোনো বোর্ডিং কলেজে রেখে পড়াবেন। তাই কলকাতার লোরেটোতে পড়ানোর পর তাকে ভর্তি করে দিলেন একেবারে ইংল্যান্ডে। স্বামী হলেও সুচিত্রা সেনের সঙ্গে দিবানাথ সেনের সম্পর্ক ছিল প্রেমহীন, ভালোবাসাহীন সম্পর্ক। বন্ধুত্বের জায়গা থাকার কোনো রকম প্রশ্নই ছিল না। তার স্বামী দিবানাথ সেন সবসময় তার পারিবারিক অহংকার, নিজের পেশা তথা অর্থ এবং পুরুষকারের অহংকারে মনে করতেন স্ত্রী তার সম্পদ নয়, সম্পত্তি। তাই স্বামী হিসাবে দিবানাথ সেন যা বলবেন, স্ত্রী হিসাবে সুচিত্রা সেনকে তা অক্ষরে অক্ষরে পালন করতেই হবে। আর সেই জন্যই সবার আগে অভিনয়টা ছেড়ে দিতে হবে মহানায়িকা সুচিত্রা সেনকে।
আসলে সম্পর্কটা ছিল একতরফা, কিন্তু সুচিত্রা সেন নিজের জেদ থেকে এক চুলো একদিনের জন্যেও নড়েননি। কিন্তু যেমন নিজের প্যাশন বা অভিনয়ের প্রতি তিনি ছিলেন অটল, ঠিক তেমনি স্বামীর প্রতি কর্তব্যে ছিলেন সমান। তবে স্বামীর একমাত্র ইচ্ছে অনুযায়ী গৃহবধূ হয়ে গোটা জীবনটাই কাটিয়ে দিতে চাননি বা জীবনটাকে নষ্ট করতে চাননি। তাই মুনমুন সেনকে বাইরে রেখে পড়ানোর ব্যাপারে তার ব্যারিস্টার স্বামী দিবানাথ সেন একেবারে নিরুপায় হয়ে মেনে নিতে বাধ্য হলেন তার স্ত্রীর এই অদম্য জেদ। অন্যদিকে তিনি নানান কাজে ব্যস্ত, তাই বাবা হয়ে নিজের মেয়ের জন্য কাজের অজুহাতে সময় দিতে পারলেন না এই দিবানাথ সেন। এদিকে আজ থেকে এত বছর আগে মেয়ে মুনমুন সেনকে নিজের কাছে রাখতে না পেরে তাকে নিজের কোল ছেড়ে পাঠিয়ে দিতে হচ্ছে দূর দেশে। পর্দায় তিনি যতই মহানায়িকা হন না কেন, বাস্তবে তিনি তো আসলে একজন মা। সুতরাং একজন স্নেহময়ী মায়ের কাছে এটা কম দুঃখের ব্যাপার নয়। অথচ প্রতিকূল পারিবারিক পরিবেশে মেয়ে বড় হোক তাও তিনি কিছুতেই মেনে নেবেন না। তাই স্নেহের শক্ত বাঁধন ছিঁড়ে নিজের কষ্ট একান্তই নিজের বুকে চেপে রেখে একমাত্র মেয়েকে পড়াশোনার জন্য পাঠিয়ে দিলেন বিদেশে। ইংল্যান্ডের সোমারভিলে কলেজে ভর্তি করে দিলেন মুনমুনকে। মেয়ে মুনমুন কিন্তু বাবা এবং মা কাউকেই ছেড়ে বাইরে যেতে চাননি। শেষ পর্যন্ত মায়ের একান্ত জেদ আর মেয়েকে সুপ্রতিষ্ঠিত করবার জন্যই মুনমুনকে একাই যেতে হলো বিদেশে। এই রকম একটা টালমাটাল সময়ে সুচিত্রা সেনের জীবনে এলেন প্রখ্যাত ব্যবসায়ী পি এন তালুকদার। মুনমুনকে বিদেশে পড়ানোর ব্যাপারে সুচিত্রা সেনকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন প্রখ্যাত ব্যবসায়ী পারিবারিক বন্ধু পি এন তালুকদার। একসময় নিউ আলিপুরে শ্রীমতী সেন ষোলো কাঠা জমি কিনেছিলেন এবং সেটা মুনমুন সেনের কথা ভেবেই, স্পেশালি তার এডুকেশনের জন্যই, এবং এটাও সম্ভব হয়েছিল এই পিএন তালুকদারের উদ্যোগেই। জমি কেনার তো অনেক ঝক্কি থাকে, এই পুরো ঝক্কিটা সব কিছু এবং জমিটা কতখানি নির্ভরযোগ্য হবে, কতটা রিটার্ন দেবে, তার সব দায়িত্ব নিয়েছিলেন এই পিএন তালুকদার। যদিও টাকার জন্য কিন্তু সুচিত্রা সেন কোনোদিন কারোর কাছে হাত পাতেননি, এই জমির পুরো টাকাটাই ছিল তার নিজের রোজগারের। পিএন তালুকদারের সহযোগিতাতেই সুচিত্রা সেন একটা সময় মেয়ের পড়াশোনার জন্যই বিক্রি করে দিলেন নিজের জেদ আর উদয়স্থ পরিশ্রমের রোজগারের টাকায় কেনা সেই জমি। কারণ লন্ডনের কলেজে পড়ানো তার টোটাল খরচ সে তো কম কথা নয়। এবং আবারও বলছি, মেয়ের পড়াশোনার জন্য কিন্তু স্বামীর কাছে কোনোদিন হাত পাতেননি, এমনকি নিজের জন্যও নয়। মুনমুনকে বাইরে পাঠিয়ে সুচিত্রা সেনের মানসিক অবস্থা কিন্তু মোটেই ভালো যাচ্ছিল না। অথচ তার কাজ আছে, তখন তিনি মহানায়িকা, ব্যস্ততা কতখানি তা বলার অপেক্ষা রাখে না। প্রায়ই মেয়ের জন্য লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলতেন, কিন্তু একটা সময় আর থাকতে পারলেন না। স্রেফ মুনমুনকে দেখার জন্যই স্বামীকে এক প্রকার জোর করেই বেশ কয়েকবার নিয়ে গেলেন বিদেশে। বিলেতে যাওয়ার প্রধান উদ্দেশ্য মেয়ের সঙ্গে দেখা করা। তবুও তারই ফাঁকেই, বলে না রথ দেখা আর কলা বেচা একসঙ্গে সারা, লন্ডনের ballet, theatre, studio, cinema hall সব ঘুরে দেখলেন একেবারে নিজের মতো করে শ্রীমতী সেন। সেদেশের ফিল্মের টেকনিকগুলো ভালো করে দেখে আসতেও ভোলেননি, ঠিক কীভাবে কাজ হয়, কেন ওরা এত উন্নত। পরে তার কোনো কোনো ছবিতে এই উন্নত টেকনিকগুলো কাজে লাগাতে চেয়েছিলেন সুচিত্রা সেন। কোথাও কোথাও পেরেছিলেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পারেননি, কারণ জীবনে চাইলে তো সব পাওয়া যায় না। বিশেষ করে সিনেমার মতো জায়গায় অনেক ক্ষেত্রেই পরিচালক প্রযোজকের মর্জির ওপরে নির্ভর করতে হয়, সে তিনি সুপারস্টারই হন আর মেগাস্টারই হন, যেই হন না কেন। সুতরাং মহানায়িকা হিসেবে তার সব ইচ্ছা পূরণ হয়নি, কারণ প্রযোজক ছবির ব্যবসায়িক দিকটা নিয়েই মাথা ঘামান। সেই সব ক্ষেত্রে তাই সুচিত্রা সেন তার এই ইচ্ছেকে মনের মধ্যেই চেপে রেখে দিলেন। ছোট থেকেই অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন মুনমুন সেন। সুদূর ইংল্যান্ডের ওই বোর্ডিং কলেজে নিজেকে মানিয়েও নিয়েছিলেন। খুব ছোট থেকেই সকলের সঙ্গে চট করে মিশে যাওয়াটা, সে চেনা লোকই হোক আর অচেনা লোকই হোক, এটা ছিল তার একেবারে সহজাত। পড়াশোনাতেও তিনি ছিলেন খুবই ভালো। তা না হলে লোরেটো স্কুল, যাদবপুর ইউনিভার্সিটি আর আজকে লন্ডনের ওই কলেজে এক চান্সে ভর্তি হয়ে যাওয়া, এটা তো সহজ কথা নয়। কিন্তু পড়াশোনায় বেশ ভালো থাকলে কি হবে, মায়ের মন তো তাই আর মানতে চায় না। এদিকে স্বামীর সঙ্গে ছোটোখাটো ব্যাপারে গোড়ায় অল্প স্বল্প ভুল বোঝাবুঝি শুরু হলো সুচিত্রা সেনের সঙ্গে, এবং এই ভুল মিটল না তো বটেই, ক্রমশই এই ভুল বোঝাবুঝির পাহাড় বাড়তেই লাগলো। ধীরে ধীরে দিবানাথ সেনের সঙ্গে তার সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। ফলে এই পারস্পরিক সম্পর্কের জের ধীরে ধীরে তাকে ঘিরে ধরল সাংসারিক জীবনের একাকিত্ব আর হতাশা। একদিকে কাজ, একদিকে একমাত্র মেয়ে বিদেশে, স্বামীর সঙ্গে এই রকম সম্পর্ক, এই রকম অবস্থায় শ্রীমতী সেন পাশে চাইছিলেন কাউকে, এবং সেটার যেন নিজের লোক হয়, এমন কেউ যে তাঁর শত সহস্র বেদনার ক্ষতে মুহূর্তে প্রলেপ লাগাতে পারে। মন যার জন্য পড়ে আছে সেই সময় সেই মানুষটা মুনমুন সেন ছাড়া আর কে হতে পারেন? স্বামীর সঙ্গে বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে তার প্রত্যেকটাকে একেবারে আলাদা করে আঙুল দিয়ে দেখিয়ে দিতে আমি চাই না, কারণ এটা সেই জায়গা নয়, সেই বিষয় নয়। তো আমি একটা কথা বলতে পারি যে স্ত্রীর অভিনয় জীবনকে আর কোনোদিন মেনে নিতে পারছিলেন না দিবানাথ বাবু। যার আগ্রহে এবং উৎসাহে অভিনয় করতে শুরু করলেন শ্রীমতী সেন, আর সেই দিবানাথ সেন স্ত্রী সুচিত্রা সেনের আকাশচুম্বী নাম, যশ, খ্যাতি, গ্ল্যামার, তিনি হয়ে উঠেছেন মহানায়িকা। তার এই জনপ্রিয়তাকে তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তার সঙ্গে আরও একটা মুদ্রাদোষ, এই যে এত পুরুষের সঙ্গে, এত নায়কের সঙ্গে অভিনয়, মূলত প্রেমের দৃশ্যে, এইটা তাকে বড় বেশি করে সন্দেহের মুখে ঠেলে দিচ্ছিল। আর এই অন্য পুরুষ সম্পর্কে স্ত্রীকে সন্দেহের ব্যাপারটা একেবারে মড়ার ওপর খাঁড়ার ঘা বা কাটা ঘায়ে নুনের ছিটের মতোই জ্বলে উঠল। ফলে সম্পর্কটা আর ভালো হবার কোনো লক্ষণই দেখা গেল না। ঠিক এই সময় এই জায়গাটাতেই এসে দাঁড়ালেন বিশিষ্ট ব্যবসায়ী পি এন তালুকদার। তবে অবশ্যই মনে রাখবে বন্ধু, পি এন তালুকদারের সঙ্গে সুচিত্রা সেনের সম্পর্কটা না ছিল প্রেমের, না ছিল পরকীয়ার, না ছিল অবৈধ কোনো সম্পর্কের। পি এন তালুকদার ছিলেন পারিবারিক বন্ধু এবং বিশিষ্ট ব্যবসায়ী। তাঁর সঙ্গে সম্পর্কটা ছিল অনেকটাই উত্তম কুমারের মতো প্রফেশনাল রিলেশন, জহর রায়ের মতো ভাই বোনের, এবং অবশ্যই পারিবারিক। আমরা বলি না, প্রত্যেক পুরুষের উন্নতি বা সাফল্যের পিছনে একজন মহিলার হাত থাকে। শুধু তাই নয় বন্ধু, একজন মহিলার উন্নতি বা সাফল্যের পিছনে পুরুষেরও হাত থাকে। এই সুচিত্রা সেনের জীবনে যে কাজটা তার স্বামী দিবানাথ সেনের করা উচিত, শ্রীকৃষ্ণের মতো সখা হয়ে, বন্ধু হয়ে সেই কাজটা করেছিলেন আর কেউ নয়, এই পারিবারিক বন্ধু পি এন তালুকদার। বছরের পর বছর তিনি সুচিত্রা সেনকে এমন করে আগলে না রাখলে, সহযোগিতার হাত বাড়িয়ে না দিলে, প্রতিভা বা যোগ্যতা থাকা সত্ত্বেও স্রেফ তলিয়ে যেতে হতো। শুধু অভিনয় কেন, মেয়েকে বড় করার স্বপ্ন অধরাই রয়ে যেত। শুধু সিনেমা নয়, বাঙালির জীবনের মননের ইতিহাসে মহানায়িকা শব্দটারই কোনো অস্তিত্ব থাকত না। আজ এই পর্যন্তই বন্ধু, তুমিও কিন্তু এভাবেই মানুষের পাশে থেকো। আর যদি আমার সঙ্গ ভালো লাগে তাহলে বাড়িয়ে দিও তোমার সহযোগিতার হাত। আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই তোমার মতামত দিও। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।